তো। হ্যাঁ, হ্যাঁ, হাইসো না, তোমাগো বাবারা তোমাগোরে ছেড়ে দিছে। চোখের সামনে চরিত্রহীন হয়ে যাইতেছ, নারী ছবি, অশ্লীল উলঙ্গ দৃশ্য, গান বাদ্য, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, হারাম জীবন। আহা, বাবাও কয় না, "কিরে ফুত, তুই এরুম কারে?" হায়, হায়, হায়। চুল চেহারা দেখলে বোঝা যায় না কোনো বংশ আছে কিনা, বাপ আছে কিনা। বাপ থাকলে তো বাবার কিছু আখলাক থাকতো, বংশ থাকলে তো বংশের কিছু চরিত্র থাকতো। তোমরা যারা এই মুশরিকের মতো চুল, তোমাগো বংশের কারো চুল তো এমন না। তোমার বাবা দাদা পূর্বপুরুষের চুল এমন ছিল না, তোমার নবীর চুল এমন ছিল না, তোমার নবীর কোনো সাহাবার চুল এমন ছিল না, এই পৃথিবীর কোনো আউলিয়ার চুল এমন ছিল না, এই পৃথিবীর কোনো আলেমে দ্বীনের চুল এমন না, তোমার মসজিদের কোনো ইমাম সাহেবের চুল এমন না। তো তুমি এই মুশরিকের চুল রাখলা, কি বুঝাইতে চাইলা? যে আমি মূলত মুক্ত, আমি স্বাধীন, আমার কোনো মাও নাই, বাবাও নাই, আমার কোনো ধর্মও নাই, আমার কোনো আল্লাহও নাই, আমার কোনো কোরআনও নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমি আমি, আমি আমি, আমি আমি। নাই তো বলো ভাই, এই যে ডান দিকে, বাম দিকে, সামনে, চারিদিকে কাইট্টা, মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল যেগুলা রাখছো, এগুলা কার চুল রাখছো? সনদ বলো। হ্যাঁ, এখন প্রতিবাদ করো, এখন বলো, মুরব্বীরা আছে, এখনই মেল হইব, এশার আগে আগে বিচার হইব অনেক। বলো, একটা ছেলে বলো, আমরা তো আমাদের লেবাসের সনদ বলতে পারুম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত মাথা মোবারক গোল কাপড় দিয়ে টুপির মতো কিছু ঢেকে রাখতেন। ইউকসিরুল কানা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক রাখছেন মৃত্যু পর্যন্ত। নবীজি মৃত্যু পর্যন্ত মোচ ছোট করে রাখছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত ইজার লুঙ্গি পরিধান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত কামিজ পাঞ্জাবি পরিধান করছেন। নবীজি গেঞ্জি ব্যবহার করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত মিসওয়াক করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলা কুলুক ব্যবহার করতেন। আমি টয়লেট পেপার ব্যবহার করি, আমারটা আমি দেখাইলাম, তুমি দেখাও। ওই ছেলে, বলো, বলো, কোন বেঈমানের মতো চুল রাখলা? তোমার বাপ নাই? তোমার কোনো নবী নাই? তিনি তোমার জন্য 23 বছর কাঁদে নাই? তিনি তায়েফের রক্তে জর্জরিত হয় নাই? তিনি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়ে থাকে নাই? উনি 14 দিন ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধে নাই?
উনি সারা রাত দাঁড়িয়ে উম্মতের জন্য এক টানা ফজরের আজান পর্যন্ত এত কাঁদছেন, এত কাঁদতেন, এত কাঁদতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি দেখছি দিনের পর দিন, রাতের পর রাত, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত, ফুলে ফুলে যাইত। হাই সোনারে বাপ, তোমার বন্ধু তোমারে ভালো থাকতে দিত না। দোস্ত, অসৎ বন্ধুর লগে বুদ্ধি করে পারতা না। একলা ভাবো, একলা। চরিত্রহীন বন্ধু তোমারে ভালো হতে দিবে না। মোবাইলে আসক্ত যেই তোমার সমবয়সী, ওই হাইওয়ান তোমারে ভালো হইতে দিবে না। লম্পট তোমাকে ভালো হতে দিবে না। ও তো নারী লুভী, ও তো ছবি লুভী, ও তো জেনা আর ব্যভিচারের সুযোগ খুঁজছে, ও তো নারীর পিছনে ঘুরছে, ও তো গান আর বাদ্যে আসক্ত, ও তো মুশরিকের চাল চলন পছন্দ করে, ও তো আল্লাহকে প্রত্যাখ্যান করে। প্রতিবার আজান হয়, হায় হায় যুবক, আজান যখন হয়, তোমরা যারা মসজিদের আশেপাশে থাইকাও চলে যাও, আমার একটা কথা মনে করো, রাগ করো না আব্বা, মনে রাখো, যদি কোনো বিবেকবান হও, শুইনো, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদে যখন মুয়াজ্জিন যখনই আজান দেয়, কুত্তা তখন পায়খানার রাস্তা দিয়া বায়ু ছাড়তে ছাড়তে ভাইগা যায়। এটা হাদিস, এটা কুত্তার স্বভাব। আপনি জিজ্ঞাসা করেন যেই কোনো হুজুর, আজান হলেই, এই জন্য যেই কোনো মানুষ খেয়াল করেন, যখনই আজান হয়, কাছাকাছি কুত্তা থাকলে কেউ কেউ করে ওঠে, আওয়াজ করে ভাইগা যায়, উঠা যায়। তাহলে এটা তো কুকুরের স্বভাব হইতে পারে বাবা, ইনসানের স্বভাব হতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজান হচ্ছে, শোনা যাইতেছে কানে আজান, আমার রব ডাক দিছে। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম উত্তপ্ত লোহা, কামারের দোকানদার যে লোহাটা মাত্র এতক্ষণ লাগাইয়া গরম করছে, এখন আঘাত করবে হাতুড়ে দিয়া, দাও বানাবে, কুড়াল বানাবে। আজান হইছে, এই উত্তপ্ত লোহা হাতুড়া তুলে ফেলছে, এখন বাড়ি দিল হইলে পরবর্তী ওই বাড়িটার ওই লোহার উপরে দেয় নাই, পিছনে হাতুড়িটা ফেলে দিয়ে মসজিদে ছুটছে। আমার একজন আপনজন আছে, আমার আপন আত্মীয় একজন আছে, আজকে 37 বছর একটা বড় বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের অন্যতম, বাজার ব্যবসায়ী সমিতিতে কয়েকবার উনি সভাপতি হইছে। ব্যবসায়ী, ব্যবসায়ী এই বাংলাদেশে, এই কুমিল্লা জেলায় আমার একজন আত্মীয় আপনজন, আমরাও জানি, বহু লোককে জিজ্ঞাসা করছি, উনি বলছে আজকে 37 বছরের ব্যবসার জীবনে কোনো দিন এক ওয়াক্ত নামাজের জামাত প্রথম রাকাত আমার মিস হইছে, কয় আমার আজ পর্যন্ত মনে হয় না। আল্লাহর কসম।
আমার স্মরণে আসে না, আমার কোনো দিন কোনো নামাজ প্রথম রাকাত মিস গেছে। ওই বাজারের সবচেয়ে বড় ব্যবসা, আমি ইচ্ছা করে নাম বলতেছি না বাজারের নাম, বাজারের নাম কইলেই চিনবেন আপনারা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমার ভাই, আমার বন্ধু, আমরা প্রত্যেকেই চলে যাব। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। আমারে মহব্বত করতো একটা ছেলে, আমার মাদ্রাসায় 3 দিন, স্কুলের একটা ছেলে, আমার মাদ্রাসায় প্রতি 3 মাস পর পর কোর্স হয়। স্কুল, কলেজের, ইউনিভার্সিটির ছেলেদের জন্য আমরা 3 দিন অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলা শিখাই। গতকালকে শেষ হয়েছে একটা কোর্স, 6, 7, 8 নভেম্বর, 3 দিন, প্রায় 150-র মতো ছাত্র আলহামদুলিল্লাহ অজু নামাজ শিখছে, সব কলেজের ছেলে, স্কুলের ছেলে, জেনারেল ছেলে। তো এর আগের বারে যখন হইছে আগস্ট মাস, ওইখানে কোর্স করছিল একটা ছেলে, অসুস্থ ছিল, ফেনীর বাড়ি। তার ছেলেরা, তার বন্ধুরা আসছে, খবর পাঠাইছে ছেলেরা। ওই ছেলে 3-4 দিন, এক সপ্তাহ বন্ধুদেরকে, মারে বলতো, "মা, সুখে থাকলেও মরে যাব, দুঃখে থাকলেও মরে যাব, হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব।" এইটা কেবল কইতো। এই অবস্থায় এক সপ্তাহের ব্যবধানে ছেলেটা অসুস্থ হয়ে মারা গেছে। তার মা এই কথা বলে তার বন্ধুদেরকে বলছে যে, "তোমরা আমার এই হুজুর রে কদ্দুর, আশরাফি হুজুর, আমার নাম বলবেন, এটা আমি বলি আর এই কথা এটা। ক হুজুর একটু খবর পৌঁছাইও, আমার ফুতে মরণের আগে বহুবার এই কথা এটা বলছে।" আমি পরে গত সপ্তাহে গিয়া নিজে মাহফিলের আগে আলাদা গিয়ে তার কবর জিয়ারত করে আসছি, ছেলেটার বাড়িতে গেছি। তাইলে দোস্ত, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাইবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাইবা। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানী হলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে। এই পৃথিবী যদি পুরাটাও কামাই হয়, তবুও মরণ হবে। রাস্তার ফকির, দিন মজুরেরও মৃত্যু হবে। কোনো রাত বাকি থাকে না, কোনো হায়াত মৃত্যু ছাড়া থাকে না রে বাপ। অতএব আমার এই শেষ কথা, আল্লাহ বলছেন, "ومن الناس من يشتري لهو الحديث।" কোরআনকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর কথাকে বাদ দিয়ে যাবতীয় গুনাহের কথা, বেহুদা কথা। তাফসিরের মধ্যে লিখছে, গান বাদ্য, গান বাদ্য, গানের আসর, গায়িকা, নৃত্য, কৌতুক, হাসি ঠাট্টা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, অবসর বিনোদন, এই জাতীয় মজলিসে যারা ব্যয় করে, সংগ্রহ করে, নিজের জীবন খরচ করে, আল্লাহ বলছেন, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, উদ্দেশ্য নিজেও গোমরা হলো, অন্যান্যদেরকেও পথভ্রষ্ট করলো, বিগাইরি ইলমিন, অজ্ঞতা বশত, মূর্খতা বশত। আল্লাহ বলেন, মানে যদিও নিজেকে ভাবে জ্ঞানী, কিন্তু আসলে সে মূর্খ, যে নিজে এবং অন্যদেরকে আমার কোরআনের বিপরীতে গান, বাদ্য, নাটক, সিনেমা, কৌতুক, হাসি ঠাট্টা, আড্ডা, মিথ্যা কিচ্ছা কাহিনী, গল্প গুজব, বেহুদা গল্পে কথায়, বেহুদা কাটায়। আল্লাহর কসম, আল্লাহ বলেন, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এবং আমার কোরআনকে, আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার বিধানকে ঠাট্টা করে, মস্কারি করে, ডাকে তাকে নামাজের দিকে, আরে যা বেটা, কেডা কিতা করছে দেখছি না। বুঝেন না কথাটা? এমন বেয়াদব আছে না, বলেন না কেন? ঠাট্টা করে দ্বীনকে। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এমন নিকৃষ্ট পাপীর জন্য আমি আল্লাহ লাঞ্ছনাকর, অপমানকর আযাব রেখেছি। এটাই আমার বক্তব্য। এই আয়াতের মূল তাফসির হলো আল গিনা ওয়াল মাজামির, গান এবং বাদ্য, গান বাদ্য, গায়িকা, নৃত্য, গানের আসর, নায়িকার আসর, গায়িকার আসর, নৃত্যের আসর, বাদ্যের আসর। এবারে মোবাইলে হোক, নাটকে হোক, সিনেমাতে হোক, টেলিভিশনে হোক, বাস্তবে হোক, একা হোক, অনেককে নিয়ে হোক, উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহ থেকে সরিয়ে দেওয়া, কোরআন থেকে সরিয়ে দেওয়া। আর এটা হারাম। ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছে অপমানকর আযাব। অতএব আজকে শেষ কথা এটা, প্রিয় কিশোর নওজোয়ান, গান বাদ্য, গায়িকা নায়িকা, নৃত্য, সুর ঝংকার, বাদ্য, নাচ গান, প্রিয় ভাই, এর থেকে হেফাজত থাকো, এর থেকে বেঁচে থাকো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, সিমাউল আগানি ফিসকুন ওয়াত তালাজ্জুযু বিহা কুফরুন। ইমাম আজম আবু হানিফা বলেন, গান শোনা প্রকাশ্য পাপ, আর গান শুনে মজা পাওয়া, বাদ্যের তালে, গানের তালে স্বাদ পাওয়া, মজা, আহ কইল কি রে, এই যে মজা পাইল, অথবা এমন করে না অনেকে, এ তাল উড়ায়, হাত লাড়ে, পাও লাড়ে, কোনোখান দিয়ে বাড়ি দেয়, পাও দিয়া বাড়ি দেয়, হ্যাঁ, এই যে তালে তালে আর কি। ইমামে আজম বলছে, এরকম গান শুনে মজা পাওয়া, স্বাদ পাওয়া কুফরি।
কুফুরি, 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 কুফুরি। আহা, আহা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছে, মা ইয়াফআলুহু ইনদানা ইল্লাল ফুসাক। তিনি বলেন, আমাদের আরব সমাজে যুগ যুগ ধরে গান বাদ্যের আসক্ত ব্যক্তিকে ফাসেক ছাড়া অন্য কিছু বলা হয় না, অন্য কিছু বলা হয় না। সর্বশেষ হাদিস হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনু ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে একটা জামানা এমন আসবে যখন খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, ভূমি ধসিয়ে দেওয়া হবে, পাথরের বৃষ্টি বর্ষণ হবে, চেহারা বিকৃত হবে। সাহাবীরা জিজ্ঞাসা করছে, কখন? আল্লাহর নবী বলেন, যখন গায়িকা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মানুষ হালাল পানির মতো মদ আর নেশায় লিপ্ত হয়ে পড়বে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজকের এশার নামাজ, প্রিয় ভাই, প্রিয় যুবক, প্রিয় কিশোর, বয়স্ক বাবারা, আলহামদুলিল্লাহ আপনারা তো পড়েনই, বাকি নওজোয়ান তোমরা যারা আসছো মহব্বত করে দূর দূরান্ত থেকে, প্রত্যেকে আজকের এশার নামাজ থেকে শুরু করো, নিজের জীবন সুন্দর করেন, আখলাক সুন্দর করেন, একটা একটা নবীজির সুন্নাতের উপরে আমল করার চেষ্টা করেন। নবীজির সুন্নাত, এটাই আমাদের জীবন, এটাই আমাদের আমলের মূল উৎস। সুন্নাত মোতাবেক আমল হবে, আখেরাতে কবুল হবে। এই জন্য আমরা আমাদের প্রতিদিন সুন্নাতের বই বিক্রি করি। আমার গাড়ির মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জীবনের সুন্নাতের উপরে বই আছে। এই যে এই বই, তালিমুস সুন্নাহ, প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী এই বইতে নবীজির জীবনের সমস্ত সুন্নাত, বাংলাদেশের গাজীপুরের একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ এই কিতাব লিখছেন। 400 টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি। মানে নবীজির জীবনের সকল সুন্নাত, ছোট বড়, 23 বছরের পুরা সুন্নাত এই কিতাবের মধ্যে আছে। যারই সুযোগ হয়, মন চাইলে 400 টাকা দিয়ে ওই সাদা গাড়ি থেকে এটা কিনতে পারবেন। এবং অন্যান্য সময়ও ওলামায়ে কেরাম থেকে একটা একটা সুন্নত শিখে নিজের জীবনে আমল করতে চেষ্টা করবেন। এশার নামাজের পরে আবার যথারীতি হযরত ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ বয়ান করবেন। আমরা সবাই বসবো, চেষ্টা করব আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
আলহামদুলিল্লাহ।